একদিন সকালবেলা মিঠে পাখির ডাক, রোদ উঠেছে, আশপাশে সবুজ গাছ। মা পাখি টুনিকে বলে, মা ওঠো, সকাল হয়ে গেছে, সূর্য মাথার উপর। মা একটু ঘুমাই প্লিজ। আজকে তো স্কুল আছে মা, আজ নতুন গান শিখাবে আপা। টুনি চোখে হাত দিয়ে ফির ঘুমিয়ে পড়ে। দুপুর বেলা সব পাখির ছানারা মাঠে খেলছে, খিচুড়ি রান্না হচ্ছে কোথাও। চুনুছানা বলে,
টুনির কি হলো? স্কুলে এলো না, খেলতেও না, ও কি অসুস্থ নাকি?
কিছুক্ষণ পর টুনি এখনো ঘুমাচ্ছে। মা চিন্তিত। মা পাখি টুনিকে বলে, এত ঘুম, জ্বর আসে না তো? রাতে কি দেরিতে ঘুমিয়েছে? সন্ধ্যা নামে টুনি ছানা ধীরে ধীরে চোখ খোলে। মা এখন কয়টা বাজে? সন্ধ্যা হয়ে গেছে মা, পুরো দিন ঘুমালে, স্কুল খেলা সব মিস করেছো। ও মাগো, আমি তো নতুন গান শিখতে চাচ্ছিলাম। রাতের বেলা টুনির মন খারাপ, বৃষ্টি পড়ছে। টুনি জানালায় বসে আছে। টুনি বলে, ঘুম ভালো, কিন্তু বেশি ঘুম ভালো না। আমি কালকে ঠিক সময়ে উঠব, ঘুমানোরও নিয়ম আছে। পরের দিন সকালে টুনি মা, আজ ঘুম ভাঙলো? হ্যাঁ মা, আমি আজ আগে উঠেছি। পিছনে সূর্য উঠছে, টুনি স্কুলে যাচ্ছে, গানে গলা মিলিয়ে যাচ্ছে সব ছানারা। তো দেখতে পারছো তো বন্ধুরা, বেশি ঘুম যেমন শরীর খারাপ করে, তেমনি আমাদের প্রিয় সময়গুলোও হারিয়ে যায়। সময় মতো ঘুমোই, সময় মতো উঠি। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন পরবর্তী ভিডিও দেখার জন্য। Bye bye. একদিন টুনি তার মাকে খুঁজতে বের হলো। টুনি বলল, মা মা তুমি কোথায়? টুনি বাগান, মাঠ, গাছপালা সব জায়গায় মাকে খুঁজল। কিছুক্ষণ পর টুনি তার বন্ধু বকুলের কাছে গেল এবং বলল, আমার মাকে খুঁজে পাচ্ছি না, তোমার সাহায্য দরকার।
চিন্তা করো না, আমি তোমার সাথে আছি।
টুনি, বকুল ও লাল পাখি সবাই মিলে মায়ের খোঁজে মাঠে ঘুরতে লাগলো। লাল পাখি বলল,
আমরা একসাথে থাকলে মাকে খুঁজে পাবে।
টুনি একটু দুঃখ পেল, তার চোখে পানি এলো। টুনি বলল, কেন মা এত দূরে গেল? আমি মাকে খুব মিস করছি। হঠাৎ দূর থেকে টুনির মা আসতে দেখা গেল। মা পাখি টুনিকে দূর থেকে ডেকে বলল, টুনি, আমি এখানে আছি। টুনি দৌড়ে গেল মাকে দেখে। টুনি বুঝল যে বন্ধুদের সাহায্য নিয়ে সব কিছু সম্ভব। টুনি বলল, আমি আর কখনো ভয় পাব না, কারণ আমার বন্ধু ও মা আছেন। তো দেখতে পারছো তো বন্ধুরা, বন্ধুরা পাশে থাকলে কোনো কিছুই হয় না, তাতে আমাদের অনেক সাহায্য হয় এবং ভয় কেটে যায়। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। Bye bye.